বৃষ্টি নিয়ে বড়সড় সুখবর, স্বাভাবিকের তুলনায় এবছর বেশি বৃষ্টি হবে বর্ষায়। মৌসুম বিভাগ আশ্বস্ত করে জানিয়েছে কথা। শীঘ্রই প্রশান্ত মহাসাগরে শুরু হবে লা নিনার প্রভাব। এর জেরে বর্ষায় তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। কি এই লা নিনা? Elnino মূলত মারাত্মক গরম এবং দুর্বল বর্ষার কারণ। Lanina ঠিক এর উল্টো। প্রবল বর্ষা এবং তাপমাত্রা নিম্নমুখী হয় এর ফলেই। ভারতের মৌসম ভবন Lanina সক্রিয় হওয়ার সুসংবাদ জানিয়েছে। মৌসুম বিভাগের অনুমান, চলতি বর্ষার মরশুমে লা নিনার জন্য একশো ছয় শতাংশ বৃষ্টিপাত হবে, যা গত বছর ছিল চুরানব্বই শতাংশ। তবে গ্রীষ্মের খেল দেখানো এখনো কিছু বাকি রয়েছে। মে মাসেও ভয়ঙ্কর লু এবং তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সাধারণত জুনের গোড়া থেকে সেপ্টেম্বর পর্যন্ত এদেশে বর্ষার উপস্থিতি টের পাওয়া যায়। একশো থেকে একশো কুড়ি দিন পর্যন্ত বর্ষা থাকে ভারতে। জুনের প্রথম সপ্তাহে বর্ষা শুরু হয় ভারতের দক্ষিণের রাজ্যগুলিতে। তার আগেই মে মাসে ফের চড়তে পারে তাপমাত্রার পারদ।